রামনবমীর শোভাযাত্রায় ইসরায়েলের পতাকা নিয়ে অর্জুন সিং এর ভিডিও ভাইরাল হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
স্পন্সার্ড বাই সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
মঙ্গলবার এই বিষয়ে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা করেন জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম।
ভারতের অনেক বন্ধু দেশ আছে, সেই দেশের নয় কেন? আর উনি কে? উনি প্রাক্তন সাংসদ, উনি এখন কেউ নয়, উনি একটা সাধারণ ব্যক্তি। সেই ব্যক্তি হঠাৎ করে যে কোনো দেশের পতাকা নিয়ে যদি একটা ধর্মীয় মিছিলে উনি হাঁটেন, তার মানে ওনার মতলবটা কি? ওনার মতলব হচ্ছে এখানে একটা দাঙ্গা প্রসঙ্গের কিছু একটা তৈরি করা। এটার বিরুদ্ধে আমরা সর্ববার আমরা থানায় কমপ্লেন করেছি এবং ব্যক্তিগতভাবে আমি লিখিত কমপ্লেন জানিয়েছি ভাটপাড়া পুলিশ স্টেশনে। আর এটার উপরে অ্যাকশন নেওয়ার জন্য পুলিশ স্টেশনের কাছে আমি অনুরোধ জানিয়েছি। কারোর সাথে আমার সম্পর্ক ভালো থাকতেই পারে, বিবাদও থাকতে পারে, তো সেটা কোনো আমার রামনবমীর মিছিলে কেন? সেটা উনি তার বাড়ির উপরে লাগিয়ে সেটাকে প্রতীক জানান, উনি অন্য কোথাও লাগিয়ে জানান। উনি হঠাৎ করে রামনবমীর শোভাযাত্রা, যেটা নিয়ে উনি বিতর্কীয় কথা এবং অনেক রকম অর্জুন সিং কথা বলছেন, তো সেটা তো অর্জুন সিং হঠাৎ করে কাকিনাড়ার বুকে হাতে ইসরায়েলি ঝান্ডা কেন তুলে নিলেন? তার মানে এটা একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি করার চেষ্টা করছে। বহু মানুষ, সাধারণ মানুষ যারা এখানকার শ্রমিক ভাই আছে, তারা ইসরায়েলি পতাকা চেনে না, তারা ইসরায়েলের প্রতীক চেনে না। তাদের মাঝখানে যদি দেখা যায় যে রামনবমী ধার্মিক আমাদের একটা র্যালি বেরিয়েছে, সেই র্যালিতে হঠাৎ যেখানে রাম সেজে লোকে আছে, যেখানে ভগবান সেজে লোকে শোভাযাত্রায় বেরিয়েছে, সেখানে একটা অন্য দেশের ঝান্ডা হলে একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার সৃষ্টি হতে পারত। আর এটা ইচ্ছাকৃতভাবে অর্জুন করেছে। কেন? অর্জুন চাইছে যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটা ধর্মীয় কোনো রকম ভাবে বিশৃঙ্খলা তৈরি হোক, এটা অর্জুনের একমাত্র মোটিভ। আর এই মোটিভটা কোনো মতেই ওকে করতে দেওয়া যাবে না।
তবে এই সম্পর্কে অর্জুন সিং বলেন, এর আগে মহরমের শোভাযাত্রায় দেখা গিয়েছে প্যালেস্টাইনের পতাকা। যদি প্যালেস্টাইনের পতাকা উড়ানো গেলে ইসরায়েলের পতাকা উড়াতে বাধা কোথায়?
আমি তো কোনো লুকিয়ে নিয়ে নি, আমি তো প্রকাশ্যে নিয়েছি। ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরায়েল, তার পতাকা নিয়েছি। কেন? বিগত চব্বিশে মহরমে জুলুসের দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখানকার জিহাদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগা ঘোরাচ্ছিল। কোন ফিলিস্তিন? যে মানবতার দুশ্মন, মানব জাতির দুশ্মন, মহিলাদের উপরে অত্যাচার করেছিল, মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল, তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে, ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছিল। আমি খুব খুশি। আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব থেকে যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে, সেই হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সব থেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল। ইসরায়েলের ঝান্ডা নেবো না তো কার ঝান্ডা নেবো? পাকিস্তানের ঝান্ডা নেবো? ভারতবর্ষ ঝান্ডা উপরে, তার নিচে ইসরায়েলের ঝান্ডা। দেখুন, আমি যা করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি। আমি টিপ পরলে আমি কমিউনাল হয়ে গেলাম, আর টুপি পরলে সে সেকুলার হয়ে গেল। এটা কি? আমি টিপ পরবো, আমাকে তুমি কমিউনাল বলো, আমি শিখা রাখবো, আমাকে কমিউনাল বলো, তাতে কিচ্ছু যায় আসে না। ভারতবর্ষে আইনে পাকিস্তান জিতলে বাজি ফাটায়, তার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে। আর এ তো জেহাদির পার্টি, মমতা ব্যানার্জির দলটাই তো জেহাদিদের দল। এ দলে আর হিন্দু কোথায়? এ দলে তো শুধু মুসলমানের তুষ্টিকরণ। আজকে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে, মহিলাদের রেপ করছে, ধর্ম পরিবর্তন করেছে। তৃণমূল কোথায়? তাদেরকে উল্টে তৃণমূলরা, জেহাদিরা ওপার থেকে আসছে, তাদের হিন্দু নাম দিয়ে তাদের voter card, ration card, Aadhaar card বানিয়ে দিচ্ছে, পাসপোর্ট জালি বানিয়ে দিচ্ছে। বাংলাদেশে জেহাদি সংগঠন মমতা ব্যানার্জিকে বলছে, আসুন আপনি আমাদের বুবু নয়, বুবু হন, আপনি আমাদের পশ্চিমবাংলাকে ভারত থেকে বের করে দিন। আমি যা করেছি ঠিক করেছি। কেস একটা কেন, পুরো তৃণমূলকে বলবো সব জেহাদিরা মিলে আমার নামে কেস করবে, তার জবাব
প্রিয়াঙ্গু পান্ডের নামেও অভিযোগ হয়েছে।
আমার নামে, প্রিয়াঙ্কুর নামে, যার নামেই করুক, আমি সব সবার জন্যই বলছি, আমরা যা করেছি বেশ করেছি। তুমি ফিলিস্তিনি ঝান্ডা ঘোরাবে, আমি ইসরায়েলের ঝান্ডা, ভারতবর্ষের ঝান্ডা ঘোরাতে পারবো না।
ভাটপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সুব্রত দাসের রিপোর্ট।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from six fifty only. A C, non A C standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেল, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, মিয়া সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number eight nine six one double four eight double four nine.